গত 9 আগস্ট কলকাতার নামকরা হাসপাতাল আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে যে সমস্ত আন্দোলনকারীরা রাস্তায় নেমে আন্দোলন করছে, তাদেরকে বারবার কেন আটকে দেওয়া হচ্ছে? তাদের আন্দোলনকে বারবার থামিয়ে দেওয়ার চেষ্টা কেন করা হচ্ছে? তাহলে কোথাও কি তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করা হচ্ছে? আর এই আন্দোলনের সঙ্গে যে সমস্ত ব্যক্তিরা যুক্ত রয়েছে, তারা কোথাও প্রকৃত সত্যিকারের আন্দোলন করছেন, নাকি কোনো রাজনৈতিক দলের হয়ে রাজনৈতিক প্রতিক্রিয়া শুরু করার চেষ্টা করছে? বন্ধুরা, গত 15ই আগস্ট অর্থাৎ স্বাধীনতার দিন আমি একটি ভিডিও পোস্ট করি, যার কন্টেন্ট ছিল সেদিন অর্থাৎ 9 আগস্ট আরজিকর হাসপাতালে ঘটনাটা কি ঘটেছিল, কেনই বা ডাক্তারকে খুন হতে হয়েছিল, তিনি কোন ষড়যন্ত্রের শিকার হয়েছে। এবং সেই ভিডিওটি আমি আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে আপলোড করি এবং সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে দিয়ে রাখছি, সেখান থেকে দেখে নিতে পারেন। আর আপনারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, তাহলে ফেসবুকের আইডিটা আপনারা ফলো করে ভিডিওতে একটি লাইক দেবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দেবেন এবং আপনাদের ব্যক্তিগত মতামত আপনারা কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন। একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষেত্রে আপনাদের সাহায্য সহযোগিতা একমাত্র কাম্য বলে আমি মনে করি। জানি আসলে ঘটনা কি হচ্ছে, ঘটনাটাকে কোন দিকে নিয়ে যেতে চাচ্ছে গভর্নমেন্ট এবং আন্দোলনকারীরা। এই ঘটনার আসল নায়ক কি শুধু কীর্তিমান সঞ্জয়, নাকি তার সঙ্গে আরও কোনো মন্ত্রিত্ব লেভেলের কিংবা রাজনৈতিক কোনো ব্যক্তির বড় রকম কোনো হাত রয়েছে? আমরা দেখেছি কয়েকদিন আগে বাংলাদেশের যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে শেখ হাসিনার পদত্যাগ, সেখানে ছাত্রদের আন্দোলনের প্রথমের দিকে ছাত্রদের দাবি ছিল শুধু কোটাকে তুলে দিতে হবে, কিন্তু পরবর্তীতে সরকারের বিরূপ মন্তব্য এবং তাদের উপর অন্যায় অত্যাচার করে সেই সরকারের পতন হয়েছে এবং সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করে ভারতবর্ষের নতুন দিল্লিতে এসে আশ্রয় নিতে বাধ্য হতে হয়েছে। কোথাও বাংলাদেশের সেই ছাত্র আন্দোলন বা কোটা আন্দোলন, সেই আন্দোলনটি পশ্চিমবঙ্গে প্রতিফলিত হচ্ছে না তো? গত 14ই আগস্ট আরজিকর হাসপাতালে যে অ্যাটাক হয়েছে বা আক্রমণ হয়েছে, সেখানে লক্ষ টাকার ওষুধ নষ্ট হয়েছে, হাসপাতালের বিভিন্ন আসবাবপত্র ভেঙে দেওয়া হয়েছে, ক্ষতি হয়েছে আরও সরকারি সম্পত্তি। কিন্তু এটা করলো কারা? এই আক্রমণটা কারা চালিয়েছে? কেনই বা তারা আক্রমণ চালাচ্ছে? এবং আন্দোলনকারীদের বিরুদ্ধে তারা এইরকম কেন বিরূপ আচরণ করছে? পুলিশ কেন সক্রিয় ভূমিকায় নেই? পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, সেখানে রাজনৈতিক দল থেকে শুরু করে আঞ্চলিক দল, তারা এই আরজিকর হাসপাতালের এই ঘৃণিত জঘন্য অপরাধের বিরুদ্ধে সবাই মুখ খুলেছে। এবং আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি বিভিন্ন ধরনের কমেন্ট এসেছে যে এই রচনা ব্যানার্জি, সায়নী ঘোষ, শতাব্দী রায়, যারা যে সমস্ত মহিলা বর্তমানে পশ্চিমবঙ্গের সদ্য নির্বাচিত এমপি হয়েছেন, তারা এ বিষয়ে কিন্তু মুখ খুলছে না।
এমনও প্রশ্ন উঠেছে তারা কি মারা গিয়েছে না আদৌ বেঁচে আছে? যদি বেঁচে থাকে তাহলে পশ্চিমবঙ্গের নামকরা হাসপাতাল আরজি কর, আর সেখানেই কর্তব্যরত জুনিয়র মহিলা চিকিৎসক, তিনি কি মহিলা নন? মহিলার হয়ে এই নবনির্বাচিত এমপিরা একবারও কেন মুখ খুললেন না? এই নিয়ে প্রশ্ন উঠেছে বহুবার। প্রতিবারের মতো এই ঘটনাটাও কি চাপা পড়ে যাবে? আপনারা যে যে রাজনৈতিক দলের সমর্থন করুন, আপনারা যে যে রাজনৈতিক দলের সমর্থন করুন না কেন সেটা বিষয় না। এখানে বিষয়টা হচ্ছে খুন এবং ধর্ষণের মতো একটা জঘন্য অপরাধ, তাও আবার কলকাতার নামকরা একটা হাসপাতাল আরজি কর, সেখানে পুলিশের নিরাপত্তা, সিকিউরিটি গার্ড এবং সেই সিভিক পুলিশ যিনি নিজেই আইন প্রশাসনের লোক, তার মতো জায়গায় দাঁড়িয়ে এই একটা অপরাধ, এই অপরাধ যেন মেনে নেওয়ার মতো নয়। এ বিষয়ে আপনাদের কি মন্তব্য? আপনাদের মন্তব্য আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ বিষয়ে পশ্চিমবঙ্গের যে সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে তারা সবাই প্রত্যেকে আন্দোলন করেছে এবং রাস্তায় নেমেছে। এই ঘৃণিত অপরাধের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানিয়েছেন তারা। সিপিআইএমের মীনাক্ষী মুখার্জি অভয়ার পোস্টমর্টম রিপোর্ট নিয়ে বিরূপ মন্তব্য করেছেন। তারা জানিয়েছেন যে পোস্টমর্টম রিপোর্টেও ডুপ্লিসিটি করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 16ই আগস্ট তিনি সংবাদ মাধ্যমে বলেন যে এই ঘটনাকে কেন্দ্র করে, অর্থাৎ আরজিকর হাসপাতালে যে ঘৃণিত জঘন্য ঘটনার বিরুদ্ধে আপনারা কি গুজব ছড়াবেন না। আপনি আমার যে ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, আপনি এরকম আরও অনেক চ্যানেলে ভিডিও দেখবেন, তারা প্রকৃত যে ঘটনাটা হয়নি সেই বিষয়টি নিয়ে মিথ্যে কথা বলে ভিউজ কামানোর চেষ্টা করছে। এই সমস্ত গুজবে আপনারা কান দেবেন না, গুজব ছড়াবেন না। প্রকৃত যে ঘটনাটা হয়েছে আপনারা সেই বিষয়ে সমালোচনা করবেন, সেই বিষয়ে আলোচনা করবেন। কোনো ইউটিউবারের কোনো কথায় আপনারা কোনো গুজবে কান দেবেন না, গুজব রটাবেন না, তাতে আপনারও ক্ষতি, আমাদেরও ক্ষতি। প্রাথমিক অনুমানে যেটা জানা যাচ্ছে, এই আরজি কর কাণ্ডে এই হাসপাতালের মূল অভিযুক্ত হচ্ছে এই হাসপাতালের অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তিনি ছাত্রদের কাছ থেকে টাকা নিয়ে ভর্তি করানো থেকে শুরু করে ডিপার্টমেন্টের বিভিন্ন রকম অঙ্গ প্রত্যঙ্গ পাচারের সঙ্গে জড়িয়ে পড়েছিলেন এবং সেই দুর্নীতির কথা অভয়া জানতে পেরেছিলেন। গত 6 মাস ধরে এই সন্দীপ ঘোষ অভয়াকে তার দুর্নীতির সঙ্গে সামিল হওয়ার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু অভয়া তাতে রাজি হয়নি। আর সেই কারণে প্ল্যান করে ওই দিন রাতে তাকে ওখানে ডিউটিতে ফেলা হয় এবং পরবর্তীতে তাকে ডিনার করে এবং ডিপার্টমেন্টে আরও কয়েকজন এর সঙ্গে জড়িত রয়েছে বলে প্রাথমিক অনুমানে জানা যাচ্ছে। আরও অনেকে এর সঙ্গে জড়িয়ে আছে, কিন্তু প্রকৃত মুখ খুলতে পারছে না। কিন্তু তার কারণটা কি সেটাই জানার বিষয়। যদিও এই ঘটনার সত্যতা আমি যাচাই করিনি, প্রাথমিক অনুমানে যেটা জানা যাচ্ছে আমি সেটাই বলেছি। জানা যাচ্ছে এই বিষয়টি প্রথম থেকেই পুলিশ ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল।
প্রথমেই অভয়ার বাড়ির লোকজনের কাছে বলা হয় এটা একটা আত্মহত্যা। পরবর্তীতে যখন তদন্ত করে অন্য তথ্য উঠে আসে এবং ডেড বডির থেকে যখন সিমেন্ট পাওয়া যায়, তার উপরে অ্যাটাক করা হয়েছে, তার উপর পাশবিক অত্যাচার করা হয়েছে, এই তথ্য যখন রিপোর্টে উঠে আসে তখন ঘটনার মোড় নেয় কিন্তু অন্যদিকে। তাই প্রথম থেকে দেখা যাচ্ছে বিষয়টি এমন জায়গায় দাঁড়িয়েছে, এই ঘটনাটা কি অন্য কোনো ঘটনা বলে চালিয়ে দেওয়া, তার তথ্য প্রমাণ লোপাট করা, সেই সমস্ত তথ্য বহুবার আমাদের সামনে এসেছে। তাই ভিডিওর শেষে অর্থাৎ সারমর্মে এটা বলা যায় যে প্রতিবারের মতো এবারেও কি সেই ঘটনাটা কি পরবর্তীতে অর্থাৎ কিছুদিনের মধ্যে ধামাচাপা পড়ে যাবে, আর কোনো সাধারণ মানুষ কোনো মুখ খুলবে না, কোনো আন্দোলন হবে না এবং সেই ধৃত বা অভিযুক্তরা আইনের কাছ থেকে জামিন নিয়ে তারা তাদের আবার সেই রাজটা চালাবে। তাই আপনাদের বলছি, আপনারা যে যে রাজনৈতিক দলের লোক হন না কেন, আপনারা এই জঘন্য ঘৃণিত অপরাধের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করুন। তাতে করে আপনার এবং আমার বাড়ির যে সমস্ত মা বোনেরা রয়েছে তারা ভবিষ্যতে এই ধর্ষণ, খুন, মার্ডার এই সমস্ত জঘন্য অপরাধের হাত থেকে নিরাপত্তা পায় বা স্বাধীন পায়। আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে অন্য কোনো কন্টেন্টে, অন্য কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দেবেন, আর আপনাদের ব্যক্তিগত মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।